শত্রুরা এই কালো মাটিকে আমাদের রক্তে রঞ্জিত করেছে। এখন এই কালো মাটিতে আমাদের প্রতিশোধ নেওয়ার সময় এসেছে।
তুর্কিদের উপর অত্যাচারের পরিণতি কি হয় এবার আমি তোমাকে দেখাবো।
এই যুদ্ধকে আরো কঠিন করতে হবে। এবার আরো সাহসী আর ভয়ানক হতে হবে। এমন জায়গায় আর সময় আক্রমণ করব যা ওরা কখনো কল্পনাও করতে পারবে না।
আপনার ছেলের গর্দান আমার জন্য যথেষ্ট না। প্রতিটা কাই, প্রতিটা সগুতবাসী রক্ত ঝরাবো আমি।
যে কাজ করেছে খুঁজে বের করব। পুরো আনাতোলিয়া আগুনে পুড়িয়ে ছাই করে ফেলবো আমি। সব জায়গায় রক্তের বন্যা বইবে, রক্তের।
যারা জুলুম করে তারা বিজয়ী হয় না, যারা ন্যায়ের পথে চলে তারাই বিজয়ী হয়।
সবকিছু রক্ষাকারী আকাশের পবিত্র আত্মা মহান গোক টেংরি।
তোমাদের পুরস্কার মৃত্যু ছাড়া আর কিছুই নয়।
অভিশাপ পড়ুক, ফাঁদ ছিল এটা। হামলা করো।
এভাবে বলবেন না বেগ, কিভাবে আপনার আদেশ পালন না করি? পালন করনি, তুমি আমার নির্দেশ অমান্য করেছো। আমার জীবন তোমাকে নিতে দেব না, তোমার হাতে তো কখনোই না।
চাচা যান,
এই ভূমির মধ্যে সীমান্ত প্রধান আমি, সাম্রাজ্যের পক্ষ থেকেও শেষ কথা আমি বলবো।
ওরা সূর্যকে নিশান আর আকাশকে তাঁবু বানিয়েছে। ওরা ওদের ঘোড়াগুলো নিয়ে ছুটে চলেছে দিক দিগন্তে। অসীম সাহসী সৈনিকেরা তাদের তরবারিকে সঙ্গী বানিয়েছে আর গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে সবাইকে বলছে, ন্যায় বিচার চিরন্তন, স্বাধীনতা চিরন্তন।
দিরিলিস আরতুগ্রুল সিজন 5।